আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আমরা চলে এসেছি হচ্ছে নারায়ণগঞ্জে একটি হচ্ছে মাছের প্রজেক্টে। এটি একটি অ্যাগ্রো ফার্ম। তো এখানে আমরা দেখতে পাচ্ছেন পিছনে মাছের পুকুর। তো আমরা আজকে আমাদের দুই মামুন ভাই, একজন হচ্ছে চাঁপাইনবাবগঞ্জ এবং রাজশাহী এরিয়া দেখে, আমার যিনি আমার হচ্ছে ডান পাশে আছেন, এবং বাম পাশে আছে হচ্ছে আমাদের রংপুরে যিনি দেখেন তিনি হচ্ছে আরেকজন মামুন ভাই। তো দুই মামুন ভাইকে মূলত নিয়ে আসছি আজকে এই প্রজেক্টটা দেখানোর জন্য, যেহেতু রাজশাহী এবং হচ্ছে রংপুর এরিয়াতে প্রচুর পরিমাণে মাছের পুকুর আছে। তো যেহেতু এটা ঢাকার পাশে, আমরা এই প্রজেক্টটা মূলত হচ্ছে গ্রিন অ্যাকুয়াকালচার নামে নতুন একটি প্রজেক্ট শুরু করতে যাচ্ছি। তো সেই প্রজেক্টেই হচ্ছে আমরা চাই যে এখানে আমরা যে প্রজেক্টটা করব সেখানে মাছ চাষের ক্ষেত্রে যেন কোনো ধরনের হচ্ছে বিদ্যুতের প্রয়োজন না হয়, অর্থাৎ পুরা টোটাল অ্যাকুয়াকালচারই যেন এখন সোলার সিস্টেমের মাধ্যমে হয়। মূলত সেটার জন্যই মূলত আজকে ওনাদেরকে এই দুটি প্রজেক্টটা দেখানোর জন্য নিয়ে আসছি। যেহেতু ওনারা মার্কেটিংয়ের এক একটা ডিপার্টমেন্টের হেড, সুতরাং আমি চাই যে ওই এরিয়াতে যত ধরনের মাছ চাষ আছে সেগুলো যেন হচ্ছে সোলারের মাধ্যমে করা যায়, এবং এই পাইলট প্রজেক্টটি আমরা হচ্ছে অল্প কয়েকদিনের মধ্যে শেষ করব। তো এখানে আমরা মূলত মাছ চাষের জন্য মাছের পানির যে মানে ওয়াটার কোয়ালিটি ম্যানেজমেন্ট বা হচ্ছে ওয়াটার ট্রিটমেন্টের জন্য যে ধরনের হচ্ছে ডিভাইস মানে চলে, যে বিশেষ করে হচ্ছে পিএইচ মিটার, যেটা পানির হচ্ছে পিএইচ মাপ পরিমাপের জন্য সবকিছুই আমরা সোলারে করতেছি, মানে একটি অনগোয়িং প্রজেক্ট। তো এই প্রজেক্টে আজকে আমি এই দুই মামুন ভাইকে নিয়ে এসেছি যে যেন তারা এই প্রজেক্টে দেখে তাদের স্ব স্ব এরিয়াতে যেন সুন্দর করে এই প্রজেক্টগুলোতে তারা এই প্রজেক্টের আঙ্গিকে যারা মাছ চাষি ভাই আছে তাদেরকে যেন পরামর্শ দিতে পারে যে মাছ চাষে এখন সোলার দিয়ে যদি আপনারা এটা করেন তাহলে এটি অনেক বেশি লাভবান হতে পারবেন। আসলে এই ধরনের প্রজেক্ট কিন্তু আমরা প্রথম করেছি তা না, আমাদের রুরাল সান পাওয়ারের হচ্ছে নিজস্ব কিন্তু অ্যাগ্রো প্রজেক্ট রয়েছে, rural sun power agro farm. তো সেখানে কিন্তু আমাদের সব ধরনের প্রজেক্টই রয়েছে। তো আমরা আমরা কিন্তু এই প্রজেক্টগুলো গত এক বছর আগে শুরু করলে আমরা কিন্তু প্রত্যেকটি প্রজেক্টের ফলাফল আমরা একটি মাছ কালচার করার পরেই হচ্ছে পেয়েছি। সুতরাং যেহেতু আমরা ভালো রেজাল্ট পেয়েছি, এটি আমরা এখন কৃষকদের মাধ্যমে কৃষকদের মধ্যে আমরা এটা ছড়িয়ে দিতে চাই সারা বাংলাদেশে, যাতে করে এই প্রজেক্টটার মতো করে আমাদের যে নতুন যে প্রজেক্টগুলো হবে সেগুলো যেন মাছ চাষে লাভবান হয়। তো আজকের প্রজেক্ট দেখে আমাদের দুই মামুন ভাই আসলে কেমন ফিল করতেছে, যেখানে মাছ চাষের জন্য এয়ারেটর চলতেছে, মাছের পানি সরবরাহ করার জন্য হচ্ছে পানির মোটর চলতেছে, এখানে যে সিকিউরিটি লাইটগুলো আছে সেখানে স্ট্রিট লাইট চলতেছে। তো সব মিলে আমাদের শুধু একটি ডিভাইস এখানে বাকি রয়েছে, সেটি হচ্ছে আমরা এখানে ওয়াটার কোয়ালিটি ম্যানেজমেন্টের জন্য যে ডিভাইসটি, সেই ডিভাইসটি এখনো স্থাপন করিনি, ইনশাল্লাহ স্থাপন করব। তো যাই হোক, আমরা দুই মামুন ভাইয়ের কাছে আজকে জিজ্ঞেস করব যে তারা এই প্রজেক্টে এসে আসলে তাদের হচ্ছে কতটুকু তারা বুঝতে পারলো যে আসলে কি মাছ চাষের জন্য কি Solar system উপযুক্ত কিনা। যেহেতু আপনাদের মাধ্যমে বা আপনাদের মধ্যে এই প্রজেক্টগুলো তারা ছড়িয়ে দিবে, সুতরাং তাদের এখানে বোঝার অনেক কিছু রয়েছে। মূলত তাদেরকে বোঝানোর জন্য আমরা প্রজেক্টে তাদেরকে নিয়ে এসেছি। তো মামুন ভাই, আপনি তো আসলেন প্রজেক্টে, কি দেখতেছেন এই এটার মাধ্যমে কি আসলে কি কৃষকরা লাভবান হবে? যেহেতু আমরা একটা কালচার অলরেডি শেষ করেছি, অর্থাৎ এক একর পুকুরে আমরা প্রায় আঠারো লক্ষ টাকার তেলাপিয়া পাঙ্গাস মাছ আমরা সেল করেছি। এখন আপনি বলেন যে এখানে আসলে কতটুকু লাভবান হবে কৃষকরা?
ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আমি খুব আনন্দিত হয়েছি আলহামদুলিল্লাহ যে আমাদের কোম্পানি সিও স্যার আমাদেরকে এই জায়গায় নিয়ে এসছে একটি ছোট ট্রেনিংয়ের জন্য, শেখানোর জন্য। যদি আমরা বিভিন্ন ব্রাঞ্চের দায়িত্বে আসি, যেহেতু আমি রাজশাহীর দায়িত্বে আছি, এরিয়া দায়িত্বে আছি, তো আমাদের এলাকায় অনেক পুকুর আছে।
এরিয়াতে, হ্যাঁ,
তো রাজশাহীতে অনেক বড় বড় পুকুর আছে।
রাজশাহীতে বড় বড় পুকুর,
তো যারা রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ যারা আশেপাশে আছেন কিংবা আমার ভিডিওটি দেখবেন, তারা অবশ্যই চিন্তা করবেন যে আমি কিন্তু প্রশিক্ষণের জন্য আমাকে এখানে নিয়ে আসা। তো এখানে আসার পর দেখলাম যে Solar system দিয়ে কত সুন্দরভাবে এয়ারেটর, স্ট্রিট লাইট এবং পানির পাম্পগুলো চলতেছে, বিদ্যুৎ ছাড়াই সবগুলো চলতেছে। এখানের যে প্রজেক্টের যে এমডি, সে কিন্তু অনেক অনেক খুশি যে এই প্রজেক্টে তার একটা সফল হয়েছে, তারা কমপ্লিট করবে। যেহেতু আমরা এখানে ট্রেনিং জন্য আসছি এবং যে কয়েকটা প্রজেক্ট হয়েছে আপনাদেরকে দেখানো হবে, একশো বিঘার মতো এই প্রজেক্টটি পর্যায়ক্রমে আপনাদের দেখানো হবে, সফলতাও দেখানো হবে ইনশাল্লাহ।
একশো বিঘার মতো এটা।
তো আমি ধন্যবাদ জানাচ্ছি রুরাল সান পাওয়ারকে, তাদের পাশে থাকতে পেরে আপনাদের সেবা দেওয়ার জন্য।
তো মামুন ভাই, আপনার রংপুরে এরিয়াতেও তো অনেক মাছ চাষের খামারি আছে, তো হচ্ছে মাছ চাষের জন্য আসলে এই ধরনের প্রজেক্ট আপনার ওই এরিয়ার জন্য কৃষকরা কেমনভাবে নিতে পারে, বা আসলে কি এটা হচ্ছে আমরা রুরাল সান পাওয়ার কি এই গ্রিন অ্যাকুয়াকালচার প্রজেক্ট কি সাকসেস বাংলাদেশে ছড়িয়ে দিতে পারবো কিনা, আপনার কি মনে হয়?
আসসালামু আলাইকুম, আমি আব্দুল্লাহ আল মামুন, আঞ্চলিক ম্যানেজার রংপুর। প্রথমত আমি ধন্যবাদ জানাই আমাদের সিও স্যারকে তা সেখানে আমাদেরকে এখানে নিয়ে আসার জন্য এবং দেখানোর জন্য। বাংলাদেশ একটি কৃষি প্রধান দেশ, হ্যাঁ, এই ধরনের solarpump এবং agrivoltaic সিস্টেম, তারপরে আপনার অ্যারোটর পুকুরে এটি লাভজনক।
করলে কি এয়ারেশন হবে? মানুষ তো এটা প্রশ্ন করে, এটা আপনাকে প্রশ্ন করে, বুঝছেন, যে এয়ারেটরগুলো সাথে সাথে চালানো হয়।
আমরা দেখে যা বুঝতে পারলাম, যেহেতু এখানে পঞ্চাশটিরও অধিক পুকুর রয়েছে, এই পুকুরের মধ্যে এই মাছ চাষ করতেছে। সেখানে আমাদের কোম্পানি থেকে আমরা solarpump স্থাপন করেছি, অ্যারোটর স্থাপন করে দিয়েছি। হ্যাঁ, এখানে এসে আমাদের চোখ খুলে গেল যে আসলে এই এই আগে এখানে চলতো ইলেকট্রিসিটির মাধ্যমে পানি দেওয়া, অ্যারোটর চালানো, কিন্তু এখন তারপরে লাইট জ্বালানো। এখন আমাদের স্ট্রিট লাইট এখানে দিয়েছি, আবার এখানে অ্যারোটর চলবে সোলারের মাধ্যমে, আবার যেখানে আবার solarpump দিয়ে আমরা পানি দেবো প্রত্যেকটি পুকুরে। তো এখানে তার কোনো বিল আসতেছে না, এতদিন তো অনেক টাকা বিল আসতো। এখানে কৃষকের জন্য একটা অবশ্যই এটা একটা লাভবান প্রজেক্ট। সুতরাং আমরা কুড়িগ্রাম, রংপুর এবং সারা বাংলাদেশে যত পুকুর আছে, যাদের মৎস্য চাষ করেন, তাদেরকে আমরা রিকোয়েস্ট করব যে আপনারা এই ধরনের প্রজেক্ট করার আগে আমাদের প্রজেক্টগুলো ভিজিট করুন, ভিজিট করে আমাদেরকে দেখুন, দেখে আমাদের কাছ থেকে solarpump, আমাদের অ্যাগ্রো আধুনিক যে সিস্টেম, কৃষি প্রধান দেশে আধুনিক সোলার সিস্টেম ব্যবহার করে যে লাভবান হওয়া যায়, সেটা আমরা আরও বেশি করে প্রচার করে দেখিয়ে দিতে চাই।
যেহেতু আপনারা প্রজেক্টটা পুরাটাই হচ্ছে ঘুরে ঘুরে আপনাদেরকে দেখালাম, তো এখন আপনাদের কি মনে হচ্ছে, আপনাদের মনের মধ্যে কোনো প্রশ্ন আছে যে এই প্রজেক্টটা বিষয়ে, যেটা হয়তো আপনারা যদি কোনো কৃষক আপনাদেরকে প্রশ্ন করে তখন যেন উত্তরটা দিতে পারেন?
জি, আমার একটি প্রশ্ন আছে।
জি বলেন।
প্রশ্নটা হচ্ছে যে আমরা সোলার নিয়ে শিখলাম যে Solar system নিয়ে কীভাবে কৃষক উপকারিত হয়, তবে যে ইয়ারটারগুলো চলতেছে এটা তো সরাসরি সোলার প্যানেল থেকে চলতেছে, এটা তো রাত্রে চলবে না। এখন একটা কৃষক তো আমাদের প্রশ্ন করতে পারে যে রাত্রে যদি আমার প্রয়োজন হয় চারটার সময় কিংবা পাঁচটার সময় কিংবা রাতে অক্সিজেনের ঘাটতি পড়লে আমি এটা অন করবো, এই ক্ষেত্রে আমরা কৃষককে কী জবাব দেবো?
জি, এখানে আমরা আসলে আমাদের বাংলাদেশে যেটা হয় সেটা হলো আমরা যেহেতু মানে ডেভেলপ ডেভেলপিং কান্ট্রি, অর্থাৎ সেটাও না, মোটামুটি আমরা গরিব দেশ, তো এখানে সাধারণত সব কিছুতে আমরা প্রতিষেধকটাই ব্যবস্থা গ্রহণ করি। যেমন যদি আমাদের কোনো রোগ হয় তখন কিন্তু আমরা টিকা না দিয়ে হচ্ছে রোগটা হওয়ার পরই কিন্তু আমরা ট্রিটমেন্ট করি। তো এয়ারেশন কিন্তু পুকুরে কিন্তু ঠিক সেই প্রকারই একটা মাছকে যখন আপনার সারাদিন এয়ারেশন করা হবে তখন ওইটার একটা অক্সিজেন কিন্তু পুকুরের পানিতে থেকেই যাবে। যেমন সাগরের পানিতে কেন অক্সিজেন মাছে অক্সিজেন ফেল করে না, কারণ হচ্ছে পর্যাপ্ত অক্সিজেন পানিতে থাকলে শেষটাতে কিন্তু অক্সিজেন ফেল করে না। আর একটা মাছ যখন অক্সিজেন ফেল করে তারপরে যখন সেই মাছটাকে আপনি অ্যারেশন করেন, তার মানে কি ওইটা হচ্ছে ও রোগ হওয়ার পরে ওকে ট্রিটমেন্ট দেওয়া। সুতরাং সেক্ষেত্রে কিন্তু মাছের যা ক্ষতি হবে সেটা কিন্তু হয়েই যায়। এখন যেটা আমাদের এখানে যেটা হবে সেটা হচ্ছে আমরা প্রতিষেধকটা নিচ্ছি, প্রতিরোধক সরি প্রতিরোধকটা ব্যবস্থা নিচ্ছি, প্রতিষেধক নয়। আর আমাদের দেশে নর্মালি যেটা করা হয়, যেহেতু আমাদের রুরাল সান পাওয়ারের নিজেরই অ্যাগ্রো ফার্ম আছে, আমরা দেখেছি যে আপনি শেষটাতে গিয়ে যখন এয়ারেশন করবেন তার আগেই কিন্তু মাছ দুর্বল হয়ে যায়। সুতরাং ওই সময় আপনি এয়ারেশন করে কোনো লাভ নাই। সুতরাং দিনের বেলা আপনাকে পর্যাপ্ত পানিতে অক্সিজেন তৈরি করে রাখলে তখন কিন্তু আর শেষটাতে আপনার অক্সিজেন তৈরি হবে না। তারপর আমাদের এই এয়ারেটরগুলো কিন্তু এসিডিসি থাকে, আপনারা চাইলে এটা হচ্ছে চাইলে আপনারা এসিতেও চালাতে পারেন। তবে আমাদের যেটা আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে সেটা হচ্ছে যে আস্তে আস্তে করে আমাদেরকে সোলার সিস্টেমে আসলে তখন কিন্তু দেখা যাবে যে আপনাদের এই ধরনের আর প্রতিরোধক ব্যবস্থা গ্রহণ করবেন, আপনার প্রতিষেধক ব্যবস্থা গ্রহণ। এয়ারেশন করার পরে বরঞ্চ আমাদেরকে যে হচ্ছে প্যারামিটার কিন্তু আমাদেরকে মাঝে মাঝে চেক করে দেখতে হবে যে অক্সিজেন অতিরিক্ত হয়ে গেল কিনা। সুতরাং কৃষক ভাইদেরকে বলবো আপনারা মাছ চাষের ক্ষেত্রে যে ভুলগুলা করেন সেটা হচ্ছে যে রোগ হওয়ার পরে আপনার ওষুধ দেন, কিন্তু রোগ হওয়ার আগে যদি আপনারা ট্রিটমেন্ট নেওয়ার ব্যবস্থা করেন, পানির কোয়ালিটি যদি ঠিক রাখেন, তাহলে কিন্তু মাছের কোনো রোগ হয় না। মাছ যদি একবার রোগাক্রান্ত হয়ে বসে তারপরে কিন্তু আপনি শত চেষ্টা করলেও মাছের যে গ্রোথ সেটা কিন্তু আর আসে না। সুতরাং এয়ারেশনটা হচ্ছে মাছের হচ্ছে সেই রকম একটা হচ্ছে গ্রোথ লেভেলটাকে ঠিক রাখার জন্য একটা হচ্ছে কি বলে এটাকে, যে একটা সিস্টেম, সেই এয়ারেশনটা যদি আপনারা প্রতিরোধক হচ্ছে ব্যবস্থা গ্রহণ না করে যদি আপনারা অল্টারনেটিভ ভাবে দেখা যায় যে এয়ারেশন যখন দরকার মাছ ভেসে গেল শেষ রাতে, তখন হচ্ছে আপনারা এয়ারেটর দিলেন, তখন কিন্তু সেটা কিন্তু ভালো ব্যবস্থা নয়। সুতরাং আমাদেরকে এখন থেকে মাছ চাষের আধুনিক পদ্ধতি গ্রহণ করতে গেলে সাথে সাথে কিন্তু আধুনিক পদ্ধতির সাথে সাথে কিন্তু আপনাকে যে ইকোসিস্টেম সেটাও কিন্তু আপনাদের ঠিক রাখতে হবে। ধন্যবাদ।
জি, আমারও একটি প্রশ্ন আছে, কারণ এটা একশো বিঘার উপরে প্রজেক্ট, পঞ্চাশটার উপরে পুকুর, যেখানে আমরা এই ধরনের সিস্টেম স্থাপন করতেছি। তো এই বিরাট পুকুর, এত পুকুর ইয়া করা ইয়া করা মেনটেন করার জন্য অনেক জনবল মানে প্রয়োজন, লেবার লেবার প্রয়োজন।
লেবার দরকার।
তো এই জনবল মানে না দিয়ে কিভাবে অটোমেশন করা যায় কিনা কোনোভাবে, তাহলে হয়তোবা এই খামারি আরো লাভবান হবে। এটা যদি আপনার কিছু বলার থাকে একটু বলেন।
যে এটা হচ্ছে যে আমরা আসলে এই প্রজেক্টটার পাশাপাশি কিন্তু আমরা অটোমেশনটা অলরেডি করে ফেলেছি। কেমন, যেমন ধরেন এখানে যে মোটরগুলো চলবে সেখানে কিন্তু কোনো লেবার দরকার নেই। তার মানে হচ্ছে আগে যেখানে বিদ্যুতের মোটর চলতো সেটা কি সেখানে কিন্তু কখন চলবে কখন বন্ধ হবে তার জন্য কিন্তু একটা লেবার দরকার হতো। কোনোভাবে ভুল করা ভুল করলে কিন্তু দেখা যাবে সারা রাত বিদ্যুতের মোটরগুলো চলতো।
জি
তো এখন আমাদের এখানে মোটামুটি সোলার কিছুটা ফিফটি পার্সেন্ট অটোমেশন থাকেই, কারণ হচ্ছে এটা সকালবেলা একাই চল চালু হবে, বিকালে একাই বন্ধ হবে। এখন শুধুমাত্র বাকি থাকলো পুকুরের যে হচ্ছে পরিচর্যা করার জন্য যে ধরনের লেবার কস্ট সেটা আমরা কিভাবে কমাতে পারি, তো সেই জায়গাটা আমরা কাজ করে করতেছি। এখন আপাতত ইলেকট্রিক কাজ অপারেট করার জন্য এয়ারেটর বা অন্যান্য জিনিস যে মানে অপারেট করার জন্য যে লেবার কস্ট সেটা কিন্তু একেবারেই নেই। এরপরে হচ্ছে ওয়াটার কোয়ালিটি যে ম্যানেজমেন্ট করা সেটার জন্য কিন্তু আস্তে আস্তে আমরা অটোমেশন করতেছি। তো সেখানে আমরা যে এইভাবে করতেছি যে কখন পানির যে লেভেল সেটা কিন্তু আমাদের সোলার সিস্টেমের মাধ্যমে পানির একটা নির্দিষ্ট লেভেলের পরে যদি আপনার পানি নেমে যায় সেটা কিন্তু আমরা এটা হচ্ছে স্মার্ট সিস্টেম করতেছি, smart water quality management system এবং হচ্ছে ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান্ট। তো সেখানে পানিগুলা যেন হচ্ছে নতুন করে যে মোটরটা চলবে, এই মোটরটা যদি প্রয়োজন না হয় তাহলে কিন্তু চলবে না। অর্থাৎ আমরা চাচ্ছি যে পানির যে একটা মানে হচ্ছে যেই জায়গায় যেই লেভেলে পানিটা থাকবে তা থেকে যদি এক ইঞ্চি দুই ইঞ্চি নিচে চলে যায় তখন কিন্তু মোটরটা অটোমেটিক রান হবে। এরপরে এয়ারেটরগুলো অনেক সময় এয়ারেটর যে সবসময় সারা বছর প্রয়োজন হবে তা কিন্তু না। এয়ারেশন প্রয়োজন না হলে তখন মোটর চলবে, মোটর ইয়া হলে হচ্ছে আমরা যে ফিড মেশিন, আমরা চাচ্ছি যে একটা এয়ারেটর যেমন আমরা স্থায়ীভাবে দেখেন এই পিছনে একটা ওইখানে একটা যে এয়ারেটরগুলো এগুলো এক জায়গা, আমরা চাচ্ছি এইটা হচ্ছে সারা পুকুরে যেন ঘুরে ঘুরে একটা মোটর চলতে পারে, সেইভাবে হচ্ছে আমরা এটা জিপিএস ট্র্যাকারের মাধ্যমে অনলাইনে এটা হচ্ছে আমরা সারা পুকুরে যেন একটা নির্দিষ্ট জায়গা ঘুরে ঘুরে যেন চলতে পারে সেইভাবে কিন্তু আমরা এটাকে অটোমেশন করার ট্রাই করতেছি।
জি
আশা করি আমরা ফিফটি পার্সেন্ট এখানে অটোমেশনটা করে ফেলেছি, আর ফিফটি পার্সেন্ট আমরা আগামী হচ্ছে এই দুই মাসের মধ্যে অর্থাৎ যেন জানুয়ারি থেকে আমাদের এই হচ্ছে প্রজেক্টটা, অর্থাৎ যেটা আমাদের হচ্ছে গ্রিন অ্যাকুয়াকালচার নামে যে নতুন প্রজেক্টটা আমরা লঞ্চ করব জানুয়ারি মাসের ফার্স্ট সপ্তাহে, সুতরাং সেই প্রজেক্টটা আমরা এইভাবেই করব যে আমাদের এই পাইলট প্রজেক্ট থেকে আমরা যে রেজাল্ট পাবো সেটা থেকে এমন একটা রেজাল্ট আমরা কৃষকের মাধ্যমে বা মাঝে ছড়িয়ে দিতে চাই যেন কৃষক এই পদ্ধতি গ্রহণ করার পরে যেন তারা মনে করতে না হয় যে আমরা এটা কিনলাম রুরাল সান পাওয়ার থেকে, এটা কি লাভ হবে কি হবে না। আমরা কিন্তু এই প্রজেক্টটা লাভবান মানে হয়েই কিন্তু আমরা হচ্ছে প্রচার করব। সুতরাং আমরা যেহেতু অটোমেশন ছাড়া আমরা প্রফিট করতে পেরেছি, আমরা আগামী দুই মাসে এটা অটোমেশন করে একটা ফাইনাল রেজাল্টের মধ্যে চলে যাব। তারপরে এখন যারা এয়ারেটর কিনবে, সোলারের এয়ারেটর, তারা কিন্তু তখন অটোমেশন করার জন্য শুধু একটা ডিভাইস দরকার। তার মানে হচ্ছে আমরা এখন যদি এইটা প্রজেক্ট আমরা সেলও করি তাহলে কিন্তু আমাদের লস নেই, কারণ আমরা অলরেডি এক একর পুকুর থেকে যে আঠারো লক্ষ টাকার প্রজেক্ট মাছ আমরা সেল করেছি, এইটা কিন্তু আমরা নিজস্ব ফার্ম থেকে, তো এইখানে কিন্তু আমরা সাকসেস।
ডিভাইস দরকার। নিজস্ব ফার্ম, নিজস্ব ফার্মে
সুতরাং এই যেহেতু আমরা একটা জায়গায় সাকসেস, আমরা চাচ্ছি এই সাকসেসনেসটা সারা বাংলাদেশের কৃষকদের মাধ্যমে এখন ছড়াই দেওয়ার হচ্ছে সময়।
সাকসেস। জি, সময়,
আপনারা জানেন যে আমি আসলে দীর্ঘদিন কিন্তু এই এক বছর আপনাদের solarpump বলেন বা হচ্ছে হাইব্রিড সিস্টেম বা অন্য অন্য সিস্টেমে যদি যতটুকু সময় দিয়েছি তার থেকে কিন্তু কৃষি সেক্টর অনেক বেশি সময় দিচ্ছি।
জি, কৃষি সেক্টরে
এবং আমি অনেক জায়গায় ঢাকায় সময় না দিয়ে, হ্যাঁ ঢাকায় সময় না দিয়ে অনেক সময় আমি আমার নিজেদের রুরাল সেন্টারের অ্যাগ্রো ফার্মে আমি দীর্ঘ টাইম হচ্ছে আমি সেখানে স্টে করতেছি।
এবং এটা থেকে ভালো কিছু করা সম্ভব।
কারণ হচ্ছে আমি চাচ্ছি যে একটা সাস্টেইনেবল কৃষি প্রজেক্ট, যেখানে শুধুমাত্র আমরা জমিতে পানি দিব এটা না, মাছ চাষ আমাদের দেশের একটা বড় সেক্টর, এই সেক্টরে যেন ভালো কিছু করা যায়।
জি জি জি
তো আসলে আপনারা এখন আপনাদের স্ব স্ব এরিয়াতে গিয়ে আপনারা মার্কেটিং শুরু করেন এবং কৃষকদের বোঝানোর ট্রাই করেন যে আমাদের এটা কোনো পাইলট প্রজেক্ট না, আপনাদেরকে আমরা পরীক্ষামূলক কোনো প্রজেক্টও দিচ্ছি না, আমরা এটাতে অবশ্যই লাভবান হয়েছি এবং সেই জন্যই হচ্ছে আমরা এই প্রজেক্টটি আপনাদের মধ্যে ছড়িয়ে দিতে চাচ্ছি।
জি।
তো ধন্যবাদ আপনারা যারা আজকে ভিডিও দেখলেন। আমরা এই লম্বা ভিডিওর মধ্যে একটা জিনিস আপনাদেরকে বোঝাতে চাই যে রুরাল সান পাওয়ার কিন্তু কখনোই একটা প্রজেক্ট এনেই চায়না থেকে হচ্ছে একটা ইনভার্টার বলেন বা একটা ব্যাটারি বলেন যাই হোক, দেখবেন আমরা কিন্তু হুট করে আসার পর পরই কিন্তু এটা মার্কেটিং শুরু করি না। আমরা যেটা করি, এটা আমাদের নিজস্ব প্রজেক্টে আমরা ন্যূনতম ছয় থেকে এক বছর পর্যন্ত এটাকে আমরা হচ্ছে পরিচালনা করি। যদি মনে হয় যে না এটা প্রফিটেবল টেকসই, তারপরেই হচ্ছে আমরা মার্কেটিং শুরু করি। তো ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য। দোয়া করবেন আমাদের যেন এই হচ্ছে গ্রিন অ্যাকুয়াকালচার যে প্রজেক্ট আমরা অনগোয়িং আমাদের আসতেছে, আশা করি এই প্রজেক্টের মাধ্যমে আমরা সারা দেশের কৃষককে একটা ভালো রেজাল্ট আমরা দিতে পারবো মাছ চাষের জন্য এবং হচ্ছে কৃষির জন্য। ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য।